নমস্কার বন্ধুরা, এস দিয়ে যাদের নাম তাদের দশটা দিক আমি বলবো, খারাপ দিক এবং ভালো দিক মিলিয়ে আছে। ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, অবশ্যই আমার এই দশটা পয়েন্টের মধ্যেই মিলবেই মিলবে, তাই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। প্রথম এক নম্বর পয়েন্ট, এস দিয়ে যাদের নাম স্বপ্ন দেখার সাহস এবং সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। দু নম্বর, মানুষের সম্মান অর্জনে সক্ষম হয়, দয়ালু এবং অন্যকে সাহায্য করতে ভালোবাসে। তিন নম্বর, এস দিয়ে যাদের নাম একটু অভিমানী স্বভাবের, নিজের কষ্টকে কাউকে জানাতে দেয় না, বলতে পারে না, একটু নিজে নিজে কষ্ট বেশি পায়। চার নম্বর, এস দিয়ে যাদের নাম তারা অল্প কিছুতেই রেগে যায়, খুব তাড়াতাড়ি তারা রেগে যায় এবং নিজের রাগকে আবার তাড়াতাড়ি কন্ট্রোলেও নিয়ে আসে। পাঁচ নম্বর, এস দিয়ে যাদের নাম তারা ব্যবসায়ী বা উদ্যোক্তা হতে পারে, কারণ এরা রিস্ক নিতে ভালোবাসে। ছ নম্বর, এস দিয়ে যাদের নাম এরা দ্রুত সিদ্ধান্ত নেয় এবং এই দ্রুত সিদ্ধান্তর কারণে অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সাত নম্বর, টাকা কামানোর জন্যে নতুন নতুন আইডিয়া মাথায় আসে এবং এরা অনেক পরিশ্রম এবং কষ্ট করে। ন নম্বর, এস দিয়ে যাদের নাম তারা নিজের কথাকে বেশি বিশ্বাস করে, নিজের মনের মধ্যে তাদের বিশ্বাস ক্ষমতাটা বেশি থাকে। দশ নম্বর, এস দিয়ে যাদের নাম তাদের শুভ রং এবং শুভ সংখ্যা আমি বলছি। শুভ রং হলো লাল, নীল এবং গোল্ডেন, আর শুভ সংখ্যা হলো এক পাঁচ নয়। আর এর মধ্যে যদি কোনোটা আপনাদের জীবনে মিল থাকে, কোনো অংশ যদি আপনাদের জীবনে মিল থাকে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।